দলিল যার জায়গা তার, এই কথার ভিত্তি কতটুকু? ধরুন আপনি একটি জমি কিনেছেন, আপনার হাতে রয়েছে একটি রেজিস্ট্রি কবলা এবং পাশের আরেকজন বলছে ওই জমির মালিক সে, কারণ তার নামে রয়েছে খতিয়ান। এখন প্রশ্ন হলো ওই জমির মালিক কে হবে? যার হাতে দলিল রয়েছে সে, নাকি যার হাতে খতিয়ান আছে সে? উচ্চ আদালতে স্পষ্ট সিদ্ধান্ত আছে যে রেজিস্ট্রি করা দলিল হচ্ছে মালিকানার পক্ষে একটি প্রমাণ, তা খতিয়ানের উপর প্রাধান্য পায়। খতিয়ান হলো কেবল জমির একটি প্রশাসনিক রেকর্ড, যেটি তৈরি হয় জরিপের ভিত্তিতে, যেখানে অনেক সময় ভুল হয়, সেটি আর সংশোধন করা হয় না। কিন্তু রেজিস্ট্রি দলিল হলো আইনি প্রক্রিয়ায় সম্পাদিত সম্পত্তি হস্তান্তরের দলিল। তাই কারো নামে খতিয়ান থাকলেই সে মালিক নয়, যদি আপনার কাছে রেজিস্ট্রি করা দলিল থাকে।